নমস্কার, আজ আমরা সহজভাবে জানব কীভাবে ঘরে লক্ষ্মী পূজা করা যায়। আপনি সহজ ধাপে ধাপে অনুসরণ করলে পূজা হবে সুন্দর এবং পূর্ণ। প্রথমে ঘর ও পুজোস্থল পরিষ্কার করুন। পুজোর জন্য প্রয়োজন হবে ধূপ, প্রদীপ, ফুল, ফল, মিষ্টি, লাল কাপড় এবং তিলক। সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রাখুন। পুজোর থালিতে বা চৌকিতে দেবীর ছবি বা মূর্তি রাখুন। লাল কাপড় বিছিয়ে দেবীকে সুন্দরভাবে সাজান। ফুল, ধান এবং ফল রাখুন যেন পূজা সুন্দরভাবে সম্পন্ন হয়। পূজার ধাপ। প্রথমে ধূপ ও প্রদীপ জ্বালান। ধূপের ধোঁয়া এবং প্রদীপের আলো ঘরে পবিত্রতা এবং শুদ্ধি আনে। দেবীর সামনে ফুল এবং ধান রেখে প্রণাম করুন। এটি শুভতা এবং সমৃদ্ধি বয়ে আনে। মিষ্টি, ফল এবং নারকেল দেবীর কাছে অর্পণ করুন। এটি পরিবারের সুখ এবং সমৃদ্ধির প্রতীক। লাল কুমকুম বা তিলক দিয়ে দেবীর মূর্তিতে প্রণাম করুন। হৃদয় ভরে পূজা করুন এবং শুভ কামনা করুন। হাতে প্রদীপ নিয়ে আরতি করুন। প্রদীপের আলো দেবীর আশীর্বাদ এবং শান্তি আনে। একটু স্থির চিত্তে এই মন্ত্রটি বলুন, ওম মহালক্ষ্মী নমঃ। তারপর সমৃদ্ধি, সুখ এবং শান্তি কামনা করুন। পূজা শেষ হলে ভোগ পরিবারের সবাইকে বিতরণ করুন। ঘর পরিষ্কার রাখুন এবং শান্তির অনুভূতি উপভোগ করুন। এইভাবে সহজ ধাপে ঘরে লক্ষ্মী পূজা সম্পূর্ণ হল। জয় মা লক্ষ্মী।